শেষে আর একটা এনিমি আছে, তো এনিমিটা আমার পরে একের পর এক অত্যাচার করতেই আছে। তা আমি একটু ওর পরে অত্যাচার করবো। আর এই অত্যাচার করতে যে দেখি যে ও আমার ড্রেস আপ পরে আছে সম্ভবত, এই জন্য আমি এখন ওর সাথে টিম আপ করার চেষ্টা করবো। ও কি টিম আপ করবে আমার সাথে? ও টিম আপ না করার সম্ভাবনাটাই বেশি, কারণ সেই ধরে অত্যাচার করেছে ও আমার পরে। তারপরে ও টিম আপ করে নিয়েছে এই জায়গাটায় আমার সাথে, ভাই সাহেব পুরাই জোস। তো এখানে আমরা দুইজন মিলে 13টা সুপার মেডকিট এক জায়গায় করতে পেরেছি। এই 13টা সুপার মেডকিটের শেষ বেলায় আমরা দুজন মিলে zone push দেবো। তো সুপার মেডকিট সব জোনের বাইরে থেকে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি করে সুপার মেডকিট সব জোনের ভিতর নিয়ে আসার চেষ্টা করছি আমি এখানে। আর এনিমিটা হয়তো ভাবছে যে আমিও জোনের ভিতর যে booyah দেওয়ার চেষ্টা করছি, এই জন্য বারবার পেন দিয়ে বাড়াই বাড়াই আমার ডাকছে, কিন্তু ও তো বুঝতে পারছে না যে শেষ বেলায় যে ওর সাথে আমি zone push দিয়ে booyah করার চেষ্টা করবো। তো এখান থেকে আমি আরও সুপার মেডকিট জোনের ভিতর নিয়ে চলে আসলাম। আর এখন আর আমি জোনের ভিতর ঢুকবো না, কারণ জোনের ভিতর তো ওই সুপার মেডকিট আনতে গেলে আমি নিজেই মারা খেয়ে যাবো। তো এই জায়গাটায় দেখো team up পাবলিক পুরো জোন পুশের প্রস্তুতি নিয়ে হিলিং স্ক্যানার জোনের বাইরে ছেড়ে দিচ্ছে, আর আমি জোনের বাইরে এসে zone push দেওয়া শুরু করে দিলাম। আর জোনও কিন্তু পুরোপুরি শেষ। এখন টিম আপ পাবলিকও zone push দিচ্ছে, আমিও zone push দিচ্ছি। দেখা যাক booyah টা কেটা করতে পারি। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।